নির্বাচনে ফিরছে আওয়ামী লীগ। ভাই, বলছিলাম না, রাজনীতি এমন একটা জায়গা, এই রাজনীতির পানি কোথায় যে গড়ায় কেউই বলতে পারবে না। তো আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের উপদেষ্টা হাসিফ মাহমুদ সাহেব যিনি আছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যিনি নেতৃত্ব দিয়েছিলেন আসিফ মাহমুদ, তিনি স্থানীয় সরকার নির্বাচনে যে নির্বাচনটা হবে সেখানে বলছেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, কিন্তু যারা এই জুলাই গণহত্যার সাথে জড়িত না তারাই শুধু এই নির্বাচন করতে পারবে। কোন নির্বাচন? যেমন ইউনিয়ন পরিষদ নির্বাচন, চেয়ারম্যান, মেম্বার, উপজেলা নির্বাচন, এগুলা আওয়ামী লীগের যে যারা জুলাই আগস্টের সাথে জড়িত না তারা নির্বাচন করতে পারবে। তো তিনি বলেছেন যে এই যে স্থানীয় সরকার নির্বাচন, সেখানে যারা আওয়ামী লীগের প্রার্থী হবে, যারা জুলাই বিপ্লবের সাথে জড়িত না, তারা জনগণের কাছে ক্ষমা চেয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। তো আপনি কি মনে করছেন যে আওয়ামী লীগের যে লোকগুলো আছে এই জুলাই বিপ্লবের সাথে জড়িত, এরা ব্যতীত কি আওয়ামী লীগের কোনো লোক নেই? হাজারো আওয়ামী লীগের লোক আছে যারা জুলাই বিপ্লবের সাথে জড়িত না। হ্যাঁ, আওয়ামী লীগ কিছু কিছু নেতা অনেক খারাপ ছিল, এই খারাপের মাঝেও অনেক ভালো নেতা আছে যারা জুলাই বিপ্লবের সাথে জড়িত না। তো এনা আরো প্রশ্ন হতে পারে যে আওয়ামী লীগ যদি নির্বাচন করে, নির্বাচনে আসে, তাহলে কি তারা নির্বাচন প্রচার প্রচারণা চালাতে পারবে কি না? তো আমি মনে করি যদি তাদেরকে সুযোগ দেওয়া হয় নির্বাচন করতে পারবে, তাহলে অবশ্যই তারা নির্বাচনের প্রচার প্রচারণা চালাতে পারবে। আওয়ামী লীগের যে ভালো ভালো নেতাগুলো আছে, যারা হাইব্রিড নেতার সাথে ধসে পড়ে গেছে, হাইব্রিড মানে কি বুঝতে পারছেন ভাই? যারা টাকা আছে, পয়সা আছে, টাকার জোরে রাজনীতি করছে, সেইগুলার সাথে আওয়ামী লীগের যে ভালো ভালো নেতা কর্মীগুলো আছে তারা ধসে গেছে, সেই নেতা কর্মীগুলোই এখন উঠে আসবে। ভাই, যারা কালো টাকা নির্বাচন করছে তারা আসলেই হাইব্রিড নেতা হিসেবে পরিচিত ছিল। আওয়ামী লীগের ভালো ভালো নেতা আছে যারা জুলাই বিপ্লবের সাথে জড়িত না। তো আপনি কি মত পোষণ করেন যে যে স্থানীয় সরকার নির্বাচনে যে আওয়ামী লীগ আবার হাসিফ মাহমুদ সাহেব যে বলছেন যে আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের যারা প্রায় মানে জনসাধারণ লোক আছে যারা আওয়ামী লীগের জুলাই বিপ্লবের সাথে জড়িত না তারা নির্বাচন করতে পারবে, এটাই আপনি কি সহমত পোষণ করেন? আসলে দেশে কি হতে চলছে, নির্বাচন নিয়ে কত কিছু ঘটতেছে ভাই। রাজনীতির খেলা আমি বলছিলাম না, রাজনীতি এমন একটা জায়গা এক সেকেন্ডে এক মিনিটে পরিবর্তন করে, কখন কি কে কি বলে কেউই বলতে পারে না। তো দেখা যাক কি হয় পরবর্তীতে, আওয়ামী লীগ কি নির্বাচনে আসে কি না, আমরা সে অপেক্ষায় থাকি। দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।